আসসালামু আলাইকুম। অধ্যায় সাতের অনুশীলনী সাত দশমিক দুই এর আজকের এই শেষ পর্বে আমি আপনাদেরকে রম্বস অঙ্কন করে দেখাবো। তো দেখুন, পরীক্ষায় কিন্তু রম্বস দুইভাবে আসতে পারে। প্রথম যে প্রশ্নটা এখানে দিয়ে আছে, একটি বাহু ও একটি কোণ দিয়ে আছে, রম্বসটি আঁকতে হবে। এইটি মূলত সংক্ষিপ্তর জন্য এবং দুই মার্কসের জন্য পরীক্ষায় আসবে, অর্থাৎ কয়ের জন্য। আর দুই নাম্বার যে প্রশ্নটা এখানে দেওয়া আছে, রম্বসের পরিসীমা দেওয়া আছে, রম্বস আঁকতে হবে, এইটা মূলত চার মার্কসের জন্য আসবে। সো আপনি কিন্তু এই একটা ভিডিও দেখলে এখানে দুইটাই আপনি আঁকতে পারবেন। তাহলে চলুন আমরা প্রথমটা এখানে এঁকে নেই। তো প্রথমটাতে বলা আছে একটি বাহু ও একটি কোণ, তাই না? আমরা প্রথমে বাহু নিব, তারপর কোণ নিব, তারপরে এই রম্বসটা আঁকবো। যার জন্য আমি প্রথমে এই স্কেলটা নিব। স্কেল নিয়ে এখানে আমার ইচ্ছা মতো একটা বাহুর মাপ নিয়ে নিব। এখন আপনারা বলতে পারেন, ভাই এখন তো আপনি ইচ্ছা মতো নিচ্ছেন, তাহলে পরীক্ষায় অবশ্যই পরীক্ষায় আপনাদেরকে ওই বাহুর মান দিয়ে দিবে, ঠিক আছে? এবং ওই মান অনুযায়ী কোণের পরিমাপ অনুযায়ী আপনারা কি করবেন, রম্বসটি অঙ্কন করবেন। তো আপনারা যারা আগের ভিডিও দেখেন নাই, অবশ্যই ওই ভিডিওগুলো দেখলে আরো ভালো করে বুঝে যাবেন। তাহলে চলুন আমরা প্রথমেই এখানে প্রথম যে প্রশ্নটা, এখানে এক নাম্বার প্রশ্নটা, এইটার উত্তর করে নিই। তো যার জন্য আমরা কি করব, একটা বাহু নিব। বাহুটা নিতে পারি আমরা জিরো থেকে এই তিন পর্যন্ত অথবা সাড়ে তিন, ঠিক আছে? আমরা বাহুটা নিয়ে নিলাম। এটাকে আমরা কি দিতে পারি ভাইয়া, এ, তাই তো, এ দিয়ে দিলাম। তারপর আমরা কি নিব, একটা কোণ। এখন কোণ কত নিচ্ছেন এটা কিন্তু বলা নাই, তাই না? এখন আমরার মতো করে আমরা একটা দড়ি নেই, নিয়ে ওই রম্বসটা আঁকি। আর যখন আপনাদের পরীক্ষায় আসবে প্রশ্নটা, তখন তো অবশ্যই কোণের মাপ দেওয়া থাকবে। আচ্ছা, তো কোনটা কত ডিগ্রি নিচ্ছি আমরা? কোনটা আপাতত আমরা এই ফোরটি ফাইভ ডিগ্রির মতো করে নিচ্ছি, ফোরটি ফাইভ, ওকে। তো দেখুন তো, এই যে ফোরটি ফাইভ, এইটা এইটা ফোরটি ফাইভ, ঠিক আছে না? তো কোনটাকে আমরা কি দিতে পারি ভাইয়া, আমরা কোণ এক্স দিতে পারি। দিলাম কিনা? দিলাম না? এখন এখন আমরা কি করব, আমরা এখানে স্কেলটা আবার নিব, নিয়ে একটা রেখাংশ বা রশ্মি আঁকবো। তো দেখুন তো, একটু সোজা করে নিলাম আমি, নিয়ে এখানে আমি এই প্রথমে রেখাংশ বা রশ্মিটা এঁকে দিলাম, যেটাকে আমি দিয়ে দিলাম বি, আর এটাকে দিয়ে দিলাম আমি ই, অর্থাৎ বি ই রশ্মি, তাই তো নিলাম না? নিয়ে এখন একটা কাজ করব, এই যে কোণটা আছে না ভাই, এই কোণ, এই কোণের এখান থেকে আমরা বি বিন্দুতে একটা কোণ তৈরি করব। দেখুন এই যে ঠিক আছে? তারপর এই অংশটুকুর মাপ নেবেন। দেখুন তো এই অংশটুকুর মাপ, এই যে এটাকে জাস্ট এই মিলাবেন, এই যে মিলাইলেন না, তারপর এভাবে একটু দেখাই দিবেন যে আসলে আপনি এটাকে মাপলেন। তারপর এখান থেকে এই যে দেখুন, এই দিলাম কিনা, ওকে। তারপর আমরা কি করব, আবার স্কেল নিব, নিয়ে আমরা এই বরাবর এ বরাবর দাগ টেনে দিব, তাহলে এখানে একটা কোণ তৈরি হয়ে যাবে। কোণ হলো কিনা? তো আমরা এই কাজটা কেন করলাম, কারণ এখানে যে কোণের পরিমাপটা থাকবে তা অনুযায়ী কিন্তু আমরা এখানে আঁকবো, ঠিক আছে না? আচ্ছা, তারপর আমরা কম্পাসটা নিব, নিয়ে বাহু এ আছে না ভাইয়া, এ, এই এ বাহুর সমান করে আমরা এই পাশে একবার, এই পাশে একবার, আবার এখানে একবার এবং এই অংশ থেকে ছেদ করে দিব, দিলাম কিনা? দেওয়ার পর আমরা এখন ওইটাকে যোগ করে দিব। দেখুন এই, তারপর এখানে আমরা এই এটার সাথে যোগ করে দিব। যেহেতু যোগ করে দিলাম তাহলে এটা কি হয়ে গেল, রম্বস। রম্বস কিনা? তো প্রত্যেকটা বাহু কার সমান ভাইয়া? এর সমান, এ দিয়ে দিলাম, দিলাম কিনা? এটাকে দিলাম সি, এটাকে দিলাম ডি, আর এটাকে দিলাম এ, আর এটা কি এফ। তো এটাই ছিল আমাদের মূলত প্রথম প্রশ্নের উত্তর। অর্থাৎ যদি বাহু একটা কোণ দেওয়া থাকে তখন আপনাকে এভাবে রম্বস আঁকতে হবে।